ভাবতে পারো, রূপকথার মতো সুন্দর যে জায়গাটিতে আজ মানুষ ঘুরতে আসে, সেটি একসময় ছিল পাথরের খনি আর শহরের আবর্জনা ফেলার স্থান। বলছি প্যারিসের 150 বছর পুরনো পার্ক দে বুতশুমোর কথা। 1867 সালে নেপোলিয়ন তৃতীয় এই জাদুকরী পার্কটি বানিয়েছিলেন। এখানে ঢুকলেই চোখে পড়বে শান্ত লেক, যেটাকে ঘিরে হাঁটতে হাঁটতে মনে হবে তুমি যেন শহরের কোলাহল থেকে বহু দূরে। আরও আছে রহস্যময় গুহা আর কৃত্রিম ঝর্ণা, যা একেবারে কোনো ফেয়ারি টেল থেকে কম নয়। এছাড়াও দেখতে পাবে গুস্তাভ আইফেলের ডিজাইন করা ঝুলন্ত ব্রিজ, যেটা পার্কের ভেতরকে করে তোলে আরো রোমাঞ্চকর। কিন্তু সবকিছুর মুকুট হলো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা টেম্পল অফ সিবিল। রোমান মন্দিরের আদলে তৈরি এই সৌন্দর্য পার্কের সবচেয়ে বড় আকর্ষণ। এখানে আসলে মনে হবে তুমি যেন কোনো ছবির ভেতরে দাঁড়িয়ে আছো। দুঃখের বিষয় হলো 2021 সাল থেকে রেনোভেশনের জন্য এটা বন্ধ আছে। তবে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে পার্কের রেস্তোরাঁ আর ক্যাফেগুলোতে বসে দূর থেকেই উপভোগ করা যায় এই সবুজের স্নিগ্ধতা।